আছি। থেকে রোড টোড বেশ কিছু নিচে, কারণ এখানে ঝড় বন্যা ইত্যাদির সময় লোকজনের উপরে আশ্রয় নেয়। তো আপনারা দেখতে পাচ্ছেন এপাশে ঘের বেড়ি করা আছে মানুষের, তারপরে এদিকে রোড আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর দৃশ্য। এরপরে আমরা রোডে যাব। তো এখান থেকে আম্মু মেয়েকে নিয়ে একটু ঘুরতে আসলাম, তা ভাবলাম যে আপনাদেরও দেখাই। দেখেন এপাশে কত সুন্দর দৃশ্য, এপাশে সুন্দর রোড চলে গেছে, নদী আছে এপাশে। যদি আপনাদের এই দৃশ্যগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর দেখেন আপনারা চারপাশে যে দৃশ্যগুলো আমি সরাসরি আপনাদের দেখাচ্ছি, কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা। দেখেন গ্রামের যে সরাসরি যে দৃশ্যগুলো আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন এটা সরাসরি না হয়তো সেইভাবে ভালো লাগবে না আপনাদের। কি আম্মা, কি হয়েছে? এই যে তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমি কেল্লা থেকে নেমে আসছি। এ পাশে আছে এই সোজা আসছে হচ্ছে বটিয়াঘাটা ব্রিজ, আর এদিকে যে রোডটা গেছে এ পাশটা নদী, এখানে অনেক ঘের বেড়ির এলাকা। তো দেখেন রোডটা যদিও পাকা নয়, তারা কত সুন্দর রোড। এদিকে দেখেন সব মিলিয়ে এই বিকেল বেলায় কি হয়েছে মা? কি না, এই দেখো, ওয়াও কি সুন্দর বাতাস দেখিছো?
আমরা এখন রাস্তা দিয়ে নিরিবিলি হেঁটে যাচ্ছি। তো এই বিকেলবেলায় এমন সুন্দর দৃশ্যের মধ্যে ঝিরিঝিরি বাতাস, সব মিলিয়ে কেমন লাগছে এটা বলে বোঝানো যাবে না। তো কি? তো আপনারা এদিকে যদি দেখেন নদীটা দূর থেকে তত বেশি ক্লিয়ার দেখা যাচ্ছে না। এই যে নদী, এর পাশে বটিয়াঘাটা ব্রিজ, ক্যামেরায় তত ততটা স্পষ্ট না। এদিকে দেখেন যে গ্রামের দৃশ্যগুলো, যে বাতাসের সাথে সাথে যে গাছগাছালির যে মনোরম দৃশ্য, এটা সরাসরি দেখায় যে মজা, সেটা হয়তো আপনারা পাবেন না। কিন্তু কি হয়েছে?
আবারও কেল্লার দিকে যাচ্ছি আমরা। কি হয়েছে আম্মু? কি হয়েছে? উম, I don't know. তো আপনাদের এই দৃশ্যগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। কি হয়েছে আম্মু? কি? তো আপনাদের কেমন লাগলো আমাদের লাইভটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক দিবেন। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।